Saudi Arab মরুভূমির দেশ, এখানে বৃষ্টি খুব কম হয়, যদিও বা বছরে দুই একবার বৃষ্টি হয়। কিছু কিছু এলাকা আছে এরকম যে বৃষ্টিতে বন্যা উঠে যায়। সৌদি আমি যে জায়গায় থাকি এই জায়গাতে এখনো ওইরকম সময় আসে নাই যে বন্যা উঠে যায়।
আসসালামু আলাইকুম। সকালে খামারে আসা থেকে দেখতেছি আজকে সকাল থেকে আবহাওয়া খারাপ। সৌদি আরবে এরকম আবহাওয়া খুব কমই দেখা মেলে। এই যে দেখেন এখন কিন্তু সময় বাজে ঘড়ি কাটায় ঠিক সকাল সাড়ে সাতটা, অথচ সকাল সাড়ে সাতটা বাজেও কোনো সূর্যের ফোকাস নাই, পুরো আকাশ মেঘাচ্ছন্ন। তো মনে হচ্ছে যে আজকে বৃষ্টি হতে পারে। এমনিতেও গড়ি গড়ি দুই এক ফোঁটা কিন্তু বৃষ্টি পড়তেছে। যদি বৃষ্টি হয়ে যায় তাহলে কিন্তু খামারের অবস্থা একদম অনেক খারাপ হয়ে যাবে। তো দেখাবো আপনাদেরকে আমি যে কি অবস্থা হয় বৃষ্টি হওয়ার পরে। এইদিকে বৃষ্টির কথা বলতে বলতে বৃষ্টি কিন্তু গুড়ি গুড়ি থেকে একটু জোরে শুরু হয়ে গেছে। দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন বৃষ্টি কিন্তু গুড়ি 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 করে পড়তেছে। তো এইভাবে যদি কিছুক্ষণ হওয়ার পরে থেমে যায় তাহলে সমস্যা হবে না ইনশাআল্লাহ, কিন্তু যদি এর চাইতে জোরে হয়ে যায় তাহলে কিন্তু অবস্থা আসলে অনেক খারাপ হয়ে যাবে। যেটা আপনারা অনেকে আমার ভিডিওতে দেখছেন হয়তো বা যারা গত বছর আমার সঙ্গে ছিলেন। তো এই বছরে যারা নতুন আছেন তারা অবশ্যই বুঝতে পারবেন বা দেখতে পাবেন যে বেশি বৃষ্টি হওয়ার ফলে এই খামারের কি একটা অবস্থা হয়। বৃষ্টি হওয়ার মাত্রাটা ক্রমে বাড়তেছে, যদিও বা যে অবস্থাতে বৃষ্টি হচ্ছে এরকম অবস্থা অবস্থাতে বৃষ্টি হওয়ার পরেও যদি থেমে যায় তারপরও খামারের খুব একটা বেশি সমস্যা হবে না। তো দেখা যাক সামনে গিয়ে কি হয়। এখন সকাল সাড়ে আটটা বাজে, রুমে যাচ্ছি নাস্তা করার জন্য। তো এক ঘন্টাতেও ইনশাল্লাহ এখন পর্যন্ত বৃষ্টি জোরে আসে নাই আলহামদুলিল্লাহ। আশা করতেছি যাতে বৃষ্টি জোরে না আসে, তারপরও আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ যা করে সেটা মঙ্গলের জন্য করে। দেখা যাক সামনে গিয়ে কি হয়।
নাস্তা করতে রুমে এসে প্রায় বসেছিলাম দশটা পর্যন্ত, প্রায় দেড় ঘন্টার উপরে। দেড় ঘন্টার উপরে গিয়ে হালকা একটু বৃষ্টির পরিমাণটা বা বৃষ্টির মাত্রাটা বাড়ছে, যদিও বা খামারে যাইতে পারি নাই। খামারের কি অবস্থা দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ।
এখন ঘড়ির কাঁটায় দুপুর বারোটা বাজে সৌদি আরব টাইম। তো যাচ্ছি খামারে, দেখাই আপনাদেরকে যে হালকা বৃষ্টিতে খামারের কি অবস্থা। আর কিছু নতুন গরু আসবে, গরুগুলো আনলোড করে ওজন করতে হবে। যদিও বা আমাদের কাজের যে টাইম, যদি বৃষ্টি বেশিও হইতো তারপরে এই সময়তে গরু আসতোই নতুন, এটা মাস্ট। এবং বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু আমাদেরকে কাজ করা লাগতো বা গরু আনলোড করতে হইতো, গরু ওজন করতে হইতো, এটা করতে হইতো, কোনো মাপ ছিল না। তো চলেন বিস্তারিত দেখাই ভিডিওতে।
নতুন গরুর গাড়ি চলে এসেছে, আর এদিকে হালকা বৃষ্টি হওয়ার ফলেও ফ্লোর কিন্তু কাদা হয়ে গেছে, কারণ এখানে খামারের ফ্লোর সহ পুরো এরিয়াটা বালু মাটি বিধায় কিন্তু খুব দ্রুত কাদা কাদা হয়ে যায়। আর আমি আসার আগ মুহূর্তে অলরেডি এক গাড়ি গরু আনলোড করা হয়ে গেছে। এখানে প্রায় সতেরো থেকে আঠারো পিসের মতো গরু আছে। দেখেন গরুগুলো মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির। এবং ওইদিকে দ্বিতীয় গাড়ি আনলোড করার প্রক্রিয়া চলতেছে। আজকে টোটাল তিন গাড়ি গরু আসবে, তিন গাড়িতে হয়তো বা পঞ্চাশ পিসের মতো গরু আসবে। তো দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ পরবর্তীতে ধাপে ধাপে কি করি। তবে এই গরুগুলো ফার্স্টে নামানোর পরে আমাদেরকে ওজনের কাজ করতে হবে। দেখাই আপনাদেরকে আমরা কিভাবে এখানে কাদার মধ্যে ওজন করতেছি। সর্বপ্রথম আপনাদেরকে একটা গাভী গরুর ওজন দেখাই। গরুটি আজকে যতগুলো গরু আসছে টোটাল পঞ্চাশ পিসের মতো গরু আসছে। তো পঞ্চাশ পিস গরুর ভিতরে এই গরুটা হচ্ছে সবচেয়ে বড় গরু। এটা লাইভ ওজন আছে আটশো অষ্টআশি কেজি। দেখেন মাশাআল্লাহ গাভীটা কত স্বাস্থ্যবান, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যেহেতু বৃষ্টি হালকা হয়েছে আর যে জায়গাতে মূলত আমরা গরু ওজনের কাজটা করি ওই জায়গাতে অনেক শুকনো বালু ছিল, তো শুকনো বালুগুলো ভিজে গেছে মাত্র, কাদা হয় নাই খো। আমাদের সেই ক্ষেত্রে গিয়ে ওজনের কাজটা করতে খুব একটা প্যারা নিতে হয় না, ওজনের কাজটা খুব ভালো মতো করতে পারছি। চলেন দেখাই এবার শেডের কি অবস্থা।
আর এই যে দেখেন খামারের অবস্থা, মানে বৃষ্টি তো হালকা হয়েছে, এটাতে কিন্তু এই অবস্থা। যদি বৃষ্টি জোরে হইতো তাহলে বিশ্বাস করবেন কিনা জানি না আমি, এক হাঁটু কাদা পরিমাণে আপনার কাদা হয়ে যাইতো। এখন আপাতত ভিতরের অংশটা মোটামুটি হারে ভালো আছে, কারণ উপরে যেহেতু টিন আছে এবং টিনের পানিগুলো এখানে পড়ে নিচ দিয়ে গড়ায় যায়। আর যখন বেশি অতিরিক্ত পানি হয়ে যায় তখন সে পানিগুলো কিন্তু এই ভিতরে প্রবেশ করে যায় এবং পুরা শেড মানে খামারের এক থেকে এগারো নম্বর শেড পর্যন্ত প্রতিটা শেড কাদা কাদা হয়ে যায়। তো ইনশাআল্লাহ চেষ্টা করবো দেখানোর, যদি ভবিষ্যতে সামনে গিয়ে আরও বৃষ্টি বেশি হয় বা কাদা বেশি হয় তাহলে। যে পাশের শেডগুলোতে আবার তুলনামূলক কম হয়েছে, হালকা হালকা করে কাদা হয়েছে সবে মাত্র, কারণ বৃষ্টি যেহেতু একদমই হালকা। তো এটাই ছিল মূল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।